জনাব ওয়াহিদুজ্জামান, তারেক রহমান সাহেব দেশে আসতেছেন না কেন? আমরা নানা ধরনের বয়ান শুনতেছি বিএনপি থেকে। বিএনপি ওই ডক্টর ইউনূস সরকারের মতোই একশো রকম বয়ান দেয়, কিন্তু এইটার মধ্যে থেকে বয়ান দিচ্ছে যে দেশে তার বিরুদ্ধে কিছু মামলা টামলা আছে, আরেকবার বয়ান দিতেছে যে দেশে তার নিরাপত্তার ঝুঁকি আছে, আরেকবার শুনতেছি যে না তাও না, তিনি এখন আসলে ডক্টর ইউনূস ম্লান হয়ে যাবেন। তো এর কোনটা হইলে অসুবিধা জনাব তারেক রহমানের? আমি জীবনেও দেখি নাই উনারে আপিল আদালতে উনার কেসগুলিকে তুলে নেওয়া হয়েছে ইন অ্যাবসেন্সিয়া, যেখানে উনি পূর্বতন কোর্টের উপর অনাস্থা প্রকাশ করতেছেন, বর্তমান কোর্টে হাজির না হইয়া। এটা হইছে জীবনে? আপনার তো এই কোর্টের উপর আস্থা নাই, আগের কোর্টের উপর আস্থা ছিল না, তো আপনার আস্থাটা কোথায়? এবং তারেক রহমান সাহেব কবে দেশে আসবেন, দেশে আসতেছেন না কেন আসলে, মানে এটা একটু বলবেন, মানে এটার কারণটা কি?
ধন্যবাদ আপনাকে। আমি জানি না কি কি ধরনের ন্যারেটিভ, আপনার সাথে বোধহয় আমার একদিন একদিন ব্যক্তিগতভাবে আলাপ হচ্ছিল, সেখানে আমরা কিছু আলোচনা করেছিলাম।
রাইট, হুম,
যাক, সেটা আমি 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 যেটা বুঝি সেটা হচ্ছে এখানে তিনটা ফ্যাক্টর মূলত কাজ করেছে। একটা হচ্ছে প্রথম সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল হচ্ছে ওনার নিরাপত্তা। আচ্ছা, এখন
নিরাপত্তাটা একটু ব্যাখ্যা করবেন ওয়াহিদ ভাই? নিরাপত্তাটা একটু যদি ব্যাখ্যা করেন, তার নিরাপত্তার ঝুঁকিটা কার কাছ থেকে?
জি জি সেটাই সেটাই আমি ব্যাখ্যা করি।
আমি শুধু একটা দর্শকের মতামত পড়ে শোনাই। এম এ সোবান উনি বলছেন, খালেদ ভাই আপনার কাছে একটা প্রশ্ন, আপনি দুই পক্ষেই কথা বলেন, আসলে সঠিক কোনটা আমরা কিভাবে বুঝবো, পারলে উত্তর দিবেন। আমি বুঝি না বলেই আমি দুই পক্ষে কথা বলি ভাই, প্রশ্ন যেগুলি আছে সেগুলি আমি করি, এগুলি একটা আমার প্রশ্ন না, আমার মতামত না। যাই হোক ওয়াহিদ ভাই, আপনি বলতেছিলেন নিরাপত্তার ঝুঁকিটা কোন জায়গায়, সেটা যদি একটু বলতেন তারেক সাহেবের।
প্রথম কথা প্রথম কথা হচ্ছে আমি আমার উদাহরণ দিতে পারি। আপনি যখন একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যান, আপনার ফ্যামিলি যখন একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যায়, তখন তার কিছু ব্যক্তিগত নিরাপত্তা ঝুঁকি যেটা আপনি মনে করবেন, যেমন আমি মনে করি, আমি সত্যি কথা বলতে কি বাংলাদেশ থেকে যখন বের হয়ে যাই, আমি পালিয়ে যাই, মানে আমি এতটা ইনসিকিউর থাকতাম বাংলাদেশে, আমাকে ওই যে তুলে নেওয়ার চেষ্টা করছে বেশ কয়েকবার র্যাবের জিয়াউল হাসান, তখন জিয়াউল হাসান র্যাবে ছিল।
জি জি
তো শুনতে হাস্যকর শোনাবে আপনাকে আপনার, যে মালয়েশিয়া যাওয়ার পরেও আমি এমনকি সিকিউরিটি গার্ড দেখলে আমার ভয় করতো, একটা ট্রমা হয়ে যায়।
হুম,
এটা এই প্রসেসগুলো, এই এই সিচুয়েশনগুলোর ভিতর দিয়ে যে গেছে, আপনি এটা তার তার এটা নিয়ে হাসা হাসি করা বা এটা আসলে অমানবিক বিষয়।
না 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 না, এটা আমি অ্যাবসলিউটলি আপনার সাথে একমত, কিন্তু আমি আপনার কাছে অ্যাবসলিউটলি আমি আপনার সাথে একমত, অ্যাবসলিউটলি আপনার সাথে একমত, ট্রমার ব্যাপারটা আমি একমত।
হ্যাঁ, এখন আপনাকে আপনাকে আমি আপনি ওনাদের বিষয়টা বলি। হ্যাঁ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার লাইফে অনেকগুলো ফেজের ভেতর দিয়ে গেছেন, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেজ।
হুম
যেমন উনি যখন জনাব তারেক রহমানকে নিয়ে প্রেগনেন্ট, সেই সময় পাক ভারত যুদ্ধ শুরু হলো, উনি বাংলাদেশে ওনাকে পাঠিয়ে দিলেন প্রেসিডেন্ট সাহেব, এবং উনি যুদ্ধে চলে গেলেন। উনি জানতেন না যে ফেরত আসবেন কিনা। এর পাঁচ বছর পরে এই দুইটা বাচ্চা নিয়ে উনি আবার একই অবস্থা, মেজর সাহেব যুদ্ধে চলে গেলেন, প্রেসিডেন্ট সাহেব।
না কিন্তু ওয়াহিদ ভাই, ওয়াহিদ ভাই আমি আপনি আমার ভুল বুঝেন না, আমি এই ব্যাপারগুলির সাথে একমত, কিন্তু আমি আপনার এই ব্যাপারগুলির সাথে জি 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 বলেন।
এবং আর আমি আমি আসতেছি, আমাকে একটু বলতে দেন, আমি আমি সিচুয়েশনগুলো জানি বলে আপনাকে বলতেছি, বলতে দেন আমাকে। এবং উনি কিন্তু খুব ইনসিকিউর ফিল করতেন দুই ছেলেকে নিয়ে।
হুম
এরশাদের আমলে তারেক রহমান সাহেব যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, উনাকে একবার তুলে নিয়ে ওনাকে পেটানো হয়েছিল।
হুম
আপনি বোধহয় ছবিগুলো দেখছেন, আপনার মনে থাকার কথা, আপনি এখনো আর্কাইভে গেলে পাবেন।
হুম হুম হুম
এবং উনাকে ধরে নিয়ে পিটাইছিল সম্ভবত গোয়েন্দা সংস্থার লোকজন। এবং তারপরে উনি ছেলেকে আর ইউনিভার্সিটিতে যেতেই দেন নাই, ঢাকা ইউনিভার্সিটিতে যেতেই দেন নাই ভয়ে। এখন এই যে একটা ট্রমা আছে, আপনার বেনিগনা একুইনোর একটা ঘটনা আছে ফিলিপাইনের, এইটা নিয়ে ওনার উপরে ওনার পরিবার থেকে একটা চাপ আছে যে তুমি সিকিউরিটি নিশ্চিত না করে কিন্তু দেশে যেও না। দ্বিতীয় বিষয় যেটা আছে ওনার, যেটা
ওকে, সিকিউরিটি নিশ্চিত না করে নিশ্চিত না করে দেশে যাওয়ার ব্যাপারে পরিবারের একটা, জি আপনি একটু দ্রুত যদি শেষ করেন তাহলে এটা একটা আপনার পয়েন্ট যে সিকিউরিটি।
দ্বিতীয় যে বিষয়টা আছে মামলার, হ্যাঁ মামলা, উনি দেশে না গেলে তো মামলাটা কিভাবে ফেস করবেন এটা আমার বলেন।
হুম
এখন যে একটা না, এখন এখন যাবেন উনি, এখন যাবেন উনি, এটা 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 মহাসচিব মহোদয় বলছেন।
মামলা তো উঠে গেছে সব, মামলা তো উঠে গেছে। না এটা এটা এইটা পৃথিবীর যে কোনো পৃথিবীর যে, আমি দুইটা জিনিস আপনাকে বলি, রাজনীতিবিদদের নিরাপত্তার ঝুঁকি জনাব একুইনোর কথা আপনি বলছেন তারও আছে, আমি এখন যে দেশে আছি সেই দেশেও আছে, জনাব ট্রাম্প গুলি খাইছেন কতক্ষণ আগে, আমি চাই, কিন্তু এই ঝুঁকি আছে বলেই তো সারা দেশের মানুষের মাথার মুকুট উনি। উনি কি খালি এখন প্রধানমন্ত্রীর আসনটাতে বসলেই বুঝবেন যে উনার আর ঝুঁকি নাই?